গাইস, আমি এতক্ষণ ধরে একটু ভিডিও শ্যুট করছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই দেখো কী করে ঘুমাচ্ছে, দেখো কোল বালিশটা গায়ের উপরে নিয়ে, মানে বউ নাই তো পাশে, তার জন্য দেখতেই পাচ্ছ কোল বালিশটা গায়ের উপরে নিয়ে এইভাবে শুয়ে আছে আর মানে ঘুমাচ্ছে। প্রচুর গরম, দেখো ঘেমে গেছি প্রচুর, দেখো সব ঘেমে গেছে, একদম সব ঘেমে গেছে, ঠিক আছে, একদম মুখের থেকে একদম সব ঘেমে গেছে ভালো। তো যাই হোক, আর এখানে প্রচুর গরম, কি বলবো, যখন ঠান্ডা তখনও গরম। আর এদিকে আমি ভিডিও শ্যুট করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমার ভিডিও এখন কমপ্লিট হয়ে গেছে, দেখো সব ভিজে গেছে, দেখতে পাচ্ছ? ওহ, সত্যি গরমটা প্রচুর পড়ে গেছে গাইস। তো সবার তো লাঞ্চ হয়ে গেছে, এখন অনেকটাই বাজে। যাই হোক, তো সবাই ঘুমাচ্ছে এখন। এখন হচ্ছে সবার ঘুমানোর টাইম, আর আমি ভিডিও করছি। মানে এই সময়টাতে একটু ফাঁকা থাকি, সারাদিন কাজ টাজ করে তারপরে আর রাত্রেবেলায় না আর ভিডিও করতে ইচ্ছা করে না। তবুও দুই একটা যদি ফানি ভিডিও করি তো করি, তারপরে আর ভালো লাগে না ভিডিও করতে। তাই এই সময়টা যখন একটু ফাঁকা আছি, শরীর খারাপ তবুও ভিডিও করছি। আহ, একদম ঘেমে যাচ্ছি, বারবার ঘাম হচ্ছে, কত রস না আমার গায়ে দেখো বের হচ্ছে খালি উপটে উপটে, রস টপ টপ করে পড়ছে। আর উনির রস নাই, এর জন্য দেখো কবে ঘুমাচ্ছে, শরীরে রস নাই, রস মনে হয় কমে গেছে। আমার গায়ে রস আছে হালকা, জন্য একটু নিচে ঘুরি, একটু পাছা ঘুরিয়ে ঘুরিয়ে। ফোনটা এরকম কেন হ্যাং মারতেছে বুঝতে পারতেছি না। তো চলো গাইস, রাখলাম, মানে টাটা। হ্যাঁ, অনেক ইয়ার্কি করে ফেললাম। চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Tata, bye, love you all.